নিজের মা ও সৎ বাবা মিলে ছয় বছরের শিশুকে মেরে ফেলার উদ্দেশ্যে শিশুর মুখ বেঁধে বেধড়ক মারধর। জ্ঞান হারালে মৃত্যু হয়েছে ভেবে গভীর রাতে বাড়ি থেকে দু কিলোমিটার দূরে একটি ফাঁকা মাঠের ঝোপের আড়ালে ফেলে দিয়ে আসার ঘটনায় চাঞ্চল্য। নিজের মা ও সৎ বাবা মিলে ছয় বছরের শিশুকে মেরে ফেলার উদ্দেশ্যে শিশুর মুখ বেঁধে বেধড়ক মারধর চালায়। শিশু জ্ঞান হারালে তার মৃত্যু হয়েছে ভেবে বাড়ি থেকে দু কিলোমিটার দূরে একটি ফাঁকা মাঠের ঝোপের আড়ালে গভীর রাতে ফেলে দিয়ে আসে। ভেবেছিল রাতে শিয়াল টেনে কামড়ে ছিঁড়ে খেয়ে দেহ লোপাট করে দেবে, কারণ মাটিতে পুঁতে ফেললে ইদানিং ধরে ফেলার ঘটনা হামেশাই প্রকাশ্যে আসছে, সেই আশঙ্কা থেকে এই চিন্তাভাবনা। কিন্তু শিশুটি তার ভাগ্যের জোরে ঠান্ডায় রাতভর প্রায় আট ঘন্টা সংজ্ঞাহীন অবস্থায় পড়ে থাকার পর শেষমেশ শিশুটি বেঁচে ওঠে। শিশুটি উদ্ধার হতেই খবর চাউল হয় গ্রামে। অভিযুক্ত দম্পতি যুগলকে গাছে বেঁধে বেধড়ক মারধর করা হয়। ব্যাপক উত্তেজনা রামনগর থানা এলাকার উত্তর হলদিয়া গ্রামের খয়রাঙ্গা এলাকায়। পুলিশ বাচ্চাটিকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে। তার দুটো হাত ভেঙে দেওয়া হয়েছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, বিড়ি সিগারেটের ছ্যাঁকা গায়ের বিভিন্ন জায়গায় দেওয়া হয়েছে শিশুকে কষ্ট দেওয়ার জন্য। শিশুর গুণধর সৎ বাবার নাম সুখদেব মণ্ডল, মা মামনি গিরি। প্রায় পাঁচ বছর আগে মামনির প্রকৃত স্বামী কার্তিক গিরির পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। তারপর থেকে মামনি ছোট্ট শিশু সন্তানকে নিয়ে পাশের গ্রাম দামোদরপুর গ্রামে বসবাস করত। এরপর মাস তিনেক আগে প্রেম করে উত্তর হলদিয়ার সুখদেব মণ্ডলের সাথে দ্বিতীয় বিয়ে হয়। এরপরই শুরু হয় শিশুর উপর বেশ কিছুদিন ধরে অত্যাচার। পরিশেষে শিশুই যেন দম্পতি যুগলের কাছে পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। তাই গভীর রাতে শিশুকে ঘুম থেকে তুলে মেরে ফেলার প্রয়াস, এমনটাই প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা গেছে। কিন্তু বিড়ি সিগারেটের ছ্যাঁকা দেওয়া শিশুকে কষ্ট দেওয়ার পেছনে আরও কি মানসিকতার রহস্য রয়েছে তাও খতিয়ে দেখছে পুলিশ।
মেয়েকে, ছেলেকে এরকম ভাবে মারলেন কেন? হ্যাঁ হ্যাঁ, লুকিয়ে যেত, তারপর তো মেরে ফেলে দিয়ে এসেছিলেন ছেলে বলছে।
লুকিয়ে যেত, লুকিয়ে যেত, লুকিয়ে যেত। না, ফেলে দিয়ে আসেনি, সে পালিয়ে গেছিলো, পালিয়ে গেছিলো।
তাহলে হ্যাঁ, পালিয়ে গেছিল তো এত ভাঙাচোরা হাত কেন?
সে মারতে গিয়ে লেগে গেছে।
মারতে গিয়ে লেগে গেছে, তারপর খোঁজেননি কেন?
খুঁজেছি সারা রাত ধরে।
অন্য লোকের ঘরে উঠেছে, পরের দিন কাউকে বলেননি তো?
সেই দিন সকালে তারা তুলে নিয়ে গেছে।
অন্য লোক পোল পের করে খাল পের করে দিবে।
খাল আমাদের খালের এ পাশে বাড়ি, তারা খাল পেড়ে নিয়ে চলে গেছে বাচ্চাটাকে, কিন্তু বাচ্চা জানি আমরা জানি না।
জানি না জানি
এত আঘাতের চিহ্ন কেন? ওখানে কোনো আগুনের ছেঁকা দেওয়া হয়েছে তো?
আগুন না স্যার, আমি যে তাকে যে মারতে গেছিলাম না, আমার হাতে যে গরম খুন্তিটা ছিল সেটা লেগে গেছে তার।
তো অনেক আগের তো এটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেটা অনেক আগে।
মেরে ফেলার ইচ্ছে ছিল?
না না নেই।
না স্যার,
ঠিক করে বলো।
বাচ্চাই কেউ মেরে ফেলে দেয়,
না স্যার, কেউ খারাপ বাচ্চাটাকে মারে ফেলা যাবে না।
হ্যাঁ,
বাচ্চাই কেউ মেরে ফেলে দেয়।
তুমি তো তার বাবা নও।
বাবা না, তা বাবা না হলে বাচ্চাই কেউ মেরে ফেলে দেবে।
মা হয়ে
কদিন বিয়ে হয়েছে?
আড়াই মাস,
আড়াই মাস, আড়াই মাস।
হ্যাঁ,
আড়াই মাস হয়েছে।
বাচ্চাটাকে মেরে ফেলার চিন্তা ভাবনা বলছে
না স্যার, মেরে ফেলে না।
বাচ্চাকে মেরে ফেলে।
তো সবাই,
তারা তো বললো, তো উল্টাকে কেস করেছে আমাদের।
সে গ্রামের লোক উল্টাপাল্টা বলছে, তারা তারা তো আরও কিছু বলছে, গাঁজা বিক্রি
আর
কিন্তু তোমাদের অ্যাক্টিভিটি, তোমাদের কাজকর্ম তো এরকম, শিয়াল তো ছিঁড়ে খেয়ে যেত, যে জঙ্গলে পড়েছিল শিয়াল ছিঁড়ে খেয়ে যেত তো।
করে, মদ বিক্রি করে।
না স্যার, পড়েছিল না। সকালে আমরা দেখে বাচ্চাটাকে ডাকাডাকি করেছি, দেখেছি, ডাকাছি, ডেকেছি, শুনেছে।
সকালে দেখেছি, সকাল বাচ্চাকে ডেকেছি, বাচ্চা
তাকে আমি বাড়িতে ডাকলাম, বললাম বাড়িতে আয়। না আমি যাবো না।
বাহ, বাচ্চা বাদাম জঙ্গলে পড়ে আছে, ডেকেছেন, শুয়ে আছে,
বাদাম বাদাম জঙ্গলে নয় তো, আমাদের বড় বড় যে।
এমনি বড় আছে জঙ্গল,
যেখানেই পড়ুক, বাইরে একটা অসুস্থ বাচ্চা পড়ে আছে, আপনি ডেকেছেন, শুনলো না, চলে এলেন বাড়ি।
না রাত্রে না, রাত্রে রাত্রে ডাকার পরে সে শুনেনি, রাত্রে একবারও শুনেনি।
শোনেনি, রাত্রে পড়ে থাকলো, আপনারা চলে আসলেন।
না, আমরা খুঁজেছি
গোটা খুঁজে জঙ্গল খুঁজে না পেলে আর কী করবো।
কথাই তো অসঙ্গতি হচ্ছে আপনাদের।
গোটা জঙ্গল।
কি নাম তোমার?
সুখদেব হলদিয়া,
বাড়ি কোথায়? কোন গ্রাম পঞ্চায়েত? হ্যাঁ,
উত্তর হলদিয়া বাড়ি।
আপনার
দামোদরপুর।
স্বামী কতদিন আগে মারা গেছে?
স্বামী পাঁচ বছর।
পাঁচ বছর। কি নাম তোমার?
পঁচিশ
তোমাকে এরকম কে মেরেছে?
বাবা
কেন?
পড়াশোনা।
কেন? তোমাকে কি ফেলে দিয়েছিল মাঠে?
হুম হুম।
হ্যাঁ, তুমি কিছু জানতো না যখন ফেলে দিয়ে আসে? হ্যাঁ, কবে থেকে মারতো?
নতুন কিছু।
কাউকে বলনি? ভয় দেখাতো? হ্যাঁ, কি বলতো?
ভয়
হ্যাঁ,
ভয় দেখায়।
ভয় দেখায়। কি দিয়ে মেরেছে তোমাকে?
বাড়ি দিয়ে।
বাড়ি দিয়ে? আর
বাড়ি দিয়ে, হাত দিয়ে।
তুমি কি পড়াশোনা করতে? হ্যাঁ, কোন স্কুলে?
হুম। অঙ্গনবাড়ি।
অঙ্গনবাড়ি। আচ্ছা, বলুন কি হয়েছে?
ঘটনাটা আমি দুয়ারে সরকারের থেকে আমি ফিরছিলাম, আমাকে ফোন আসে গ্রামের পক্ষ থেকে যে এখানে একটা ছেলেকে মেরে ফাটিয়ে দিয়ে গেছে, আপনি একটু আসুন। আমি তৎক্ষণাৎ গিয়ে দেখি যে ছেলেটাকে যে অবস্থা, হাত পা ভাঙা খোলা, পায়ে ছ্যাঁকা দেওয়ার একটা ইয়ে আছে। ছেলেকে জিজ্ঞাসা করি, ছেলে বলে যে মাকে, মা বাবা আমাকে মেরে ফেলে দিয়ে গেছে। কারণ তুমি কোথায় ছিলে? না রাত্রে জানি না, সকালবেলা ওদের একজনের বাড়িতে গিয়ে উঠেছে। কোন বাড়িতে আমি জিজ্ঞাসা করি, দীপ পাত্র বলে ওদের বাড়িতে। ওকে জিজ্ঞাসা করি, হ্যাঁ সকাল দশটার সময় এসছিল, মানে হাত বাড়িয়ে এসছে, মা তার মা পাতা ঝাঁট দিতে গেছিলো, তুলে নিয়ে আসার পরে ওকে সেবা শুশ্রূষা করে ওনার মা। তারপরে সেবা শুশ্রূষা করার পরে ওকে আম, তোর গার্ডিয়ান আসে, গার্ডিয়ান আসার পরে ওদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে তোমার ছেলে কোথায়? সুখদেব মণ্ডলকে জিজ্ঞাসা করে, না কাল থেকে পাওয়া যাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না। না তোমার ছেলে কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না মানে কি? দিয়ে তো ওকে ধরে নিয়ে এসে আমাকে ফোন করে জানায়। আমি এইসব করি, সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে জানাই। পুলিশ প্রশ- প্রশাসন তৎক্ষণাৎ গিয়ে আহ, ছেলেটাকে উদ্ধার করে আহ, অক্ষত অবস্থায় আহ, মা বাবাকে আহ, তৎক্ষণাৎ ধরে নিয়ে আসেন। ছেলেকে এবং তার মা বাবাকে সঙ্গে নিয়ে হসপিটালে গেছিলেন। ছেলেকে হসপিটালে গিয়ে সেবা শুশ্রূষা করে নিয়ে এসছেন। বর্তমান নিয়ে গেছেন হোমে, নিয়ে কোথায় নিয়ে গেছেন ডাক্তারের প- পরামর্শ নিতে, হয়তো এক্স রে ফেক্স রে করতে হবে, হাত পা তো ভেঙে গেছে, এক্স রে টেক্স রে করতে হবে। তাই উম, আমি চাইছি যাতে ছেলেটা সুস্থ জীবনযাপন করে, এইরকম অমানবিক যাতে আর না ঘটে কারোর জীবনে বা কোনো।
মেরে ফেলার ইচ্ছে ছিল?
হ্যাঁ, মেরে ফেলার ইচ্ছা ছিল বলতে ওরা জানে যে ও মরে গেছে, তার জন্য আর খোঁজাখুঁজি করেনি, যা হবে হবে।
কোথায় জঙ্গলে ফেলে
হ্যাঁ, জঙ্গলে ফেলে দিয়ে এসেছিলো। না, যেহেতু পালিত পিতা তো এরা একটা জীবনযাপন করবে ভ- ভাবছিল যে ছেলেটাকে মেরে ফেলে আমরা নতুন করে জীবনযাপন করব, তার জন্যই ওকে এ ভেবেছে যে মেরে মরে গেছে। তবে ভগবানের আশায়, ঠাকুরের আশায় ছেলেটা আহ, উম, নতুন জীবন পেল। আমরা আমরা চাই যাতে দোষীরা আহ, কঠোর থেকে কঠোরতম শাস্তি হয় এবং বাচ্চাটা সুরক্ষিত থাকে, ভালো থাকে, তার ভবিষ্যতের দিকে তাকিয়ে আমরা আজকে এসছি পুলিশ প্রশাসনের কাছে।
আপনি কি কি চাইবেন?
পুলিশ প্রশাসন যে আইনি ব্যবস্থা নেবেন আমরা মাথা পেতে নিব যথেষ্টভাবে।
ভাই, আপনার নাম?
আমার নাম দীপ পাত্র।
আপনারা কি করে বুঝতে পারলেন, মানে জানলেন কি করে?
আমরা আমি ঘরে ছিলাম না, ঘরে যখন বাড়ি থেকে ফিরি, ঘরে যখন আ- বাড়িতে আসি তখন দেখি আমার মা আমাকে বললো যে একটা বাচ্চা আমাদের বাড়িতে এসছে, তো খুব অসুস্থ। আমি কেন কি হয়েছে? যে ওর নাকি বাবা আর ওর মা ওকে মেরে ওরা হাত টাত ফুলিয়ে দিয়েছে। এবং আমি বললাম, কোথায় বাড়ি? বললো এই যে পাশে বাড়ি যে ওখানকার। তারপর দেখিয়ে দিলো ওটা, আচ্ছা ও ঠিক আছে। দিয়ে বললাম কী হয়েছে? যখন দেখি বাচ্চাটা মানে খুব অসুস্থ, ও বাচ্চাটার হাত মানে পুরো ফুলে ফুলে গেছে এবং হ্যাঁ, ফ্র্যাকচার হয়ে গেছে, ফুলে গেছে।
ফ্র্যাকচার হয়ে গেছে।
এবং আমার বাড়িতে যখন খেতে বসছিলো বাচ্চাটা খাবার তুলতে পারছিল না। এবার বাচ্চাটা যখন খাওয়া শেষ হলো কিছুক্ষণ পর আমি ওকে জিজ্ঞেস করলাম, বাবু কী হয়েছে? ও ব- ও বলছে যে আমাকে এরকম কালকে রাত্রে বাবা মা আমাকে মেরে আমাকে জঙ্গলে ফেলে দিয়ে গেছিলো এবং আজকে সকালে আমি উঠে আমাদের বাড়িতে এসছে। বললাম কেন মেরেছে কেন? না শু- শুধু শুধু মারবে, আর আমি একটু দুষ্টামি করি বলে, এবং সারা রাত মারে। প্রায় বলতে গেলে এক দেড় মাস হয়ে গেল আমার উপর প্রত্যেক দিনই মারছে।
ওর যে বাবা, ওর কি নিজের বাবা?
না না, ও আমি যতটুকু শুনি যে ওনার এই এখন বর্তমান নিজের বাবা নেই, ওর নিজের বাবা মারা গেছে।
মা নিজের?
হ্যাঁ, মা নিজের।
তারপর পুলিশকে খবর?
হ্যাঁ, তারপরে পুলিশে খবর দেয়।
পুলিশ উদ্ধার করে।
হ্যাঁ।
এমন অমানবিক ঘটনা কি বলছেন?
আমরা বলতেছি যে বাচ্চারা যাতে সুরক্ষিত থাকুক এবং যেভাবে বাচ্চাকে ওনার মা এবং বাবা যেভাবে টর্চার করছে, ওদের একটা প্রশাসন একটু আইনভাবে একটু এটা করুক।
আপনি কমপ্লেন
কমপ্লেন বলতে আমি বাচ্চাকে উদ্ধার করেছি এবং আমি প্রশাসনের হাতে তুলে দিয়েছি।